প্রত্যেক দিনের মতো আজও চলে এলাম তোমাদের কাছে। তোমরা সবাই ভালো আছো? তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। এবার তোমাদের সঙ্গে একটা গল্প করে নিই। মহাভারতে ধৃতরাষ্ট্র ছিলেন নিঃসন্তান এবং ধৃতরাষ্ট্র এবং গান্ধারী খুব চিন্তিত ছিলেন। তিনি ছিলেন নিঃসন্তান, আমাদের বংশ কিভাবে সম্পূর্ণ হবে, বংশ রক্ষা কী করে হবে, কোনো সন্তান নেই। তখন ধৃতরাষ্ট্র মরিয়া হয়ে ওঠে বংশ রক্ষার তাগিদে। তিনি তখন কী করলেন, গান্ধারীর এক দাসী ছিল সুগতা, তার সংস্পর্শে ধৃতরাষ্ট্রের এক সন্তান জন্মগ্রহণ করেন। তারপরেই গান্ধারী ব্যাসদেবের আশীর্বাদে গর্ভবতী হন। সেই দাসী পুত্র নাম ছিল জুজুৎসু। এই জুজুৎসু ধৃতরাষ্ট্রের ছেলে, কৌরব বংশের প্রথম সন্তান হয়েও তিনি ছিলেন অবহেলিত। দুর্যোধন 100 ভাই তাকে সবসময় অবহেলা করত, নিজের বলে মনে করতেন না। পঞ্চপাণ্ডব এই যুযুৎসুকে নিজের ভাইয়ের মতো ভালোবেসে নিজেদের কাছে রেখেছিলেন। তাই যুযুৎসু পঞ্চপাণ্ডবের পক্ষে ছিলেন আর সব সময় পঞ্চপাণ্ডবকে বিপদ থেকে, কৌরবদের হাত থেকে রক্ষা করতেন। যুযুৎসু মহাভারতের এই কুরুক্ষেত্রের যুদ্ধে পঞ্চপাণ্ডবের পক্ষ নিয়েছিলেন। তিনি ছিলেন অধিরথ। অধিরথ মানে 60,000 সৈন্যের সঙ্গে একা যুদ্ধ করতে পারতেন। দুর্যোধন বা কৌরবরা যখনই পঞ্চপাণ্ডবের ক্ষতি করার জন্য কোনো ষড়যন্ত্র করতেন, তখনই যুযুৎসু ঠিক খবর সংগ্রহ করতেন এবং সব সময় পঞ্চপাণ্ডবকে রক্ষা করতেন। এইভাবেই চলতে থাকে। কুরুক্ষেত্রের যুদ্ধে যুযুৎসু পঞ্চপাণ্ডবের পক্ষ নিয়েছিলেন। তিনি যদি নিজের ভাই কৌরবদের পক্ষ নিতেন, যুদ্ধটা অন্যরকম হয়ে যেত।
কিন্তু তিনি ছিলেন পঞ্চপাণ্ডবের পক্ষে। এই কুরুক্ষেত্রের যুদ্ধে তিনি দেখেছেন যে নিজের ভাইরা দুর্যোধন সহ 100 ভাই নিহত হয়েছে এবং তার পূর্বপুরুষরা নিহত হয়েছে, কিন্তু তিনি ছিলেন সৎ, তিনি ধার্মিক, তিনি সত্যের পথে চলতেন। তাই তিনি এক এক করে সবার মৃত্যু দেখেছেন, কিন্তু তবুও তিনি ছিলেন পঞ্চপাণ্ডবের পক্ষে। এই কুরুক্ষেত্রের যুদ্ধের পর পঞ্চপাণ্ডব মহাপ্রস্থানের পথে যখন গেলেন, পঞ্চপাণ্ডবের অর্জুনের পৌত্র পরীক্ষিত সিংহাসনে বসে, তাকে সিংহাসনে বসিয়ে আর এই হস্তিনাপুরের দেখাশোনার দায়িত্ব দিলেন ওই যুযুৎসুকে। এই যুযুৎসু হস্তিনাপুরের দেখাশোনা করতেন আর পরীক্ষিতের অভিভাবক হিসেবে তিনি ছিলেন। কৌরব পক্ষের ওই একটি সন্তান, ধৃতরাষ্ট্রের ওই একটি প্রথম সন্তানই জীবিত ছিল কুরুক্ষেত্রের যুদ্ধের পর। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আমার কিন্তু আরও গল্প বলতে ভালো লাগবে, ছোট করে বললাম, বড় বললাম না, আমি শুধু সার মর্মটা বললাম। মহাভারতের গল্প অনেক বড় হয়, কিন্তু আমি সবসময় ছোট করে বলার চেষ্টা করি, কারণ নাহলে কারোর ভালো লাগবে না। আমি সার মর্মটুকু তুলে দিই, তোমরা কিন্তু গল্পটা পড়বে বা শুনবে, পড়বে মানে শুনবে।